রুমিন ফারে ভোট দিলে এই করব কেন্দ্র দখল করব হ্যান করবো করব তাই না এই সব কান দেবেন না কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে হবে আমার শক্তি আমার এলাকার ভোটার আসলে ওই দায় তৈরি হয় না যেটা আমার তৈরি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কোনো মার্কা দেখানা তাহলে আমারেও জবাব দিতে হবে আপনাদের কাছে এর মাঝখানে কিন্তু আর কোনো লাইন ঘাট নাই সেই কারণেই আপনাদের কাছে আমি এই নির্বাচনের পাঁচটা বছর আপনাদের কাছে আমি চেয়ে যদি আমি পরীক্ষায় পাশ না করতে পারি আপনারা আমাকে ভবিষ্যতে আর ভোট দিয়ে না আর যদি আমি পরীক্ষায় পাস করি যদি উন্নয়নের ছোঁয়া আপনার এলাকায় লাগে তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যেই মানুষ সৎ শিক্ষিত যোগ্য যেই মানুষ আপনার হক মেরে নিবে না যেই মানুষ আপনার জন্যই কাজ করবে সেই মানুষটাকে আপনারা ভোট দিবেন সেই মানুষটাকে আপনারা একটা সুযোগ দেবেন আর আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী অনেকেই হয়তো বলার চেষ্টা করে রুমিন ফারহানারে ভোট দিলে এই করবো ওই করবো কেন্দ্র দখল করব হ্যান করব ত্যান করব তাই না এইসব ভয় ভীতিতে কান দেবেন না এই আসনের দিকে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের নজর থাকবে আমি পরিষ্কার নিয়ে কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে হবে আমার শক্তি আমার এলাকার ভাইয়েরা আমার শক্তি আমার এলাকার মানুষের ভালোবাসা এই শক্তি যার সঙ্গে থাকে কোন শক্তির সাধনায় পরাজিত করে এই আসনে আমার জয় যদি হয় সেই জয় হবে আমার নেতাকর্মীর আমার জয় যদি হয় সেই জয় হবে সরাইল এবং আশুগঞ্জের সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই আমার সরাইল আশুগঞ্জের মানুষ এমপি নির্বাচিত হয়েছে বলে আমরা ধরে নেব